আজকের এটা আয়োজনে আপনারা সবাই অংশগ্রহণ করছেন, আপনাদের অংশগ্রহণ, উভয়ের অংশগ্রহণে আমাদের অনুষ্ঠানটা প্রাণবন্ত হয়েছে, খুব খোলামেলা আলোচনা হয়েছে, যেটাকে গণশুনানি বলা হয়েছে। আপনারা বলছেন, স্যার শুনছে, আপনারা স্যার বলছে, আপনারা শুনছেন, এবং এটা নিয়ে আলোচনা হবে। ভবিষ্যতে এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ, আমরা আশা করি। তো যাই হোক, আপনারা ভবিষ্যতে কোনো আয়োজন এরকম হইলে আপনাদের ডাকবো, আপনারা আবার আসবেন, আমাদের সহযোগিতা করবেন। আর সর্বোপরি বিডিএস আপনাদের পাশে আছে, থাকবে। হয়তো আমি এখান থেকে বদলি হয়ে যাবো, বিডিএস থাকবে, আপনারাও থাকবেন ইনশাল্লাহ। তো আজকের আয়োজন এই পর্যন্ত শেষ। স্যারের অনুমতি নিয়ে আমি সভা শেষ করতেছি। আর একটু হালকা আয়োজন আছে আপনারা।
ওই দেখে আমার কেন্দ্রে আরো যত সদস্য থাকবে তারাও নষ্ট হয়ে যাবে। কিন্তু আমার ভাগ্য ভালো যে আমার ম্যানেজার স্যার, আমার কর্মী স্যার, এনারা সবসময় আমার অনেক সুযোগ সুবিধা দেয়। এমন সুযোগ সুবিধা দেয় যে আমার কেন্দ্রে কেউ যদি কিস্তি নিয়ে ঘুরোঘুরি করে, আমি তাদের যদি বেশি বেশি কথা বলি কোন সময়, যখন দেই যে তাদের দেওয়ার মতন না, এটা অসুবিধা হয়েছে, তখন আমি বলি। আর যখন মনে করি যে টাকা থাকতে দেয় না কিংবা দেওয়ার ইচ্ছা থাকতেও দেয় না, তখন আমি অনেক বেশি কথা বলি। আমার স্যারের কাছে এসে তারা নালিশ করে, করার পরে আমার স্যার আমাকে সুযোগ দেয়, এইটুকু সুযোগ দেয় যে আমি আপাকে বেশি কথা বলছি, কারণ আপা কেন্দ্র প্রধান, সে যদি না বলতো তাহলে তো আমি এই সদস্য নিতাম না। তাই আমি চাই যে স্যার আমার কেন্দ্রে যে স্যারই বদলি হয়ে যাক না কেন, সেজন্য কঠিন হয়, এইটুকুই আমি আবেদন জানাই। আর বিদেশি লোন এইগুলো দিতে হবে, সবাই যে বড় লোন দিতে হবে, সবাই তো বড় লোন চালাতে পারবে না।
আজকের এটা আয়োজনে আপনারা সবাই অংশগ্রহণ করছেন, আপনাদের অংশগ্রহণ, উভয়ের অংশগ্রহণে আমাদের অনুষ্ঠানটা প্রাণবন্ত হয়েছে, খুব খোলামেলা আলোচনা হয়েছে, যেটাকে গণশুনানি বলা হয়েছে। আপনারা বলছেন, স্যার শুনছে, আপনারা স্যার বলছে, আপনারা শুনছেন, এবং এটা নিয়ে আলোচনা হবে। ভবিষ্যতে এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ, আমরা আশা করি। তো যাই হোক, আপনারা ভবিষ্যতে কোনো আয়োজন এরকম হইলে আপনাদের ডাকবো, আপনারা আবার আসবেন, আমাদের সহযোগিতা করবেন। আর সর্বোপরি বিডিএস আপনাদের পাশে আছে, থাকবে। হয়তো আমি এখান থেকে বদলি হয়ে যাবো, বিডিএস থাকবে, আপনারাও থাকবেন ইনশাল্লাহ। তো আজকের আয়োজন এই পর্যন্ত শেষ। স্যারের অনুমতি নিয়ে আমি সভা শেষ করতেছি। আর একটু হালকা আয়োজন আছে আপনারা।